সুজন বাসর - সুজন কথা। একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেই ফেললাম এবং সঙ্গে সঙ্গে প্রশ্ন, আবারও একটা চ্যানেল, প্রতিদিন কত শত চ্যানেল যে তৈরি হচ্ছে কেন? তো এই প্রশ্নটাই সব আগে বলি যে এই প্রশ্নটাই শুনছি একটু অন্যভাবে গত কয়েক বছর ধরে, সুজন বাসরের একটা ইউটিউব চ্যানেল নেই, কেন নেই? প্রশ্নটা করা হয় এই কারণে যে কৃষ্ণনগরে গ্রেস কটেজ এখন সুপরিচিত একটি নাম। কাজী নজরুল ইসলাম সপরিবার প্রায় আড়াই বছর বসবাস করেছিলেন এই বাড়িতে। সেই ভবনটি হেরিটেজ ঘোষিত হয়েছে। কৃষ্ণনগর তো বটেই, জেলা, জেলার বাইরে, রাজ্য, ওপার বাংলা, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন গ্রেস কটেজটা সম্পর্কে জানে, গ্রেস কটেজ অনুষ্ঠান করতে আসেন, দেখতে আসেন, খোঁজ খবর নেন এবং গ্রেস কটেজে নিয়মিত বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, ভালো বা একটু কম ভালো সব মিলিয়ে মিশিয়ে নানা রকমের অনুষ্ঠান হয়। নজরুল কেন্দ্রিক অনুষ্ঠান তো হয়ই। তখনই আমাদের চেনা জানারা, বন্ধু বান্ধবেরা বা এই সুজন পরিবারের মানুষজন জিজ্ঞাসা করেন, একটা ইউটিউব চ্যানেল থাকলে তো এই অনুষ্ঠানাদি আমরা দেখতে পাই, ধরা থাকে, তো আমাদের চ্যানেল আর খোলা হয় না। তো আজকে সাহস করে শুরুটা করেই ফেললাম। সাহসটা কেন সেটা বলি, যে অনুষ্ঠানাদি বিভিন্ন রকমের হয়, তুলে আমরা ধরতেই পারি। অনেকেই নিজের ফুলের বাগান, রান্নাঘর ইত্যাদি নিয়ে কত চ্যানেল চালান। আমরা কেন গ্রেস কটেজের বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান তুলে ধরতে পারবো না? তো মূলত আমাদের এই আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করার সময়, জ্ঞান এবং লোকবল সব কিছুরই খুব বড্ডই অভাব, তুলে ধরার মতো লোকজনেরও অভাব, সেই কারণেই হয়ে ওঠে না। তো যাই হোক, সেই কারণেই সাহস করে শুরু করে দেওয়া। এবার আসল কথায় আসি যে এই চ্যানেলে আমরা কি শোনাবো, মানুষজন কেন দেখবেন, কারাই বা দেখবেন, যে কেউ তো দেখতে পারেন। তো কি কি থাকতে পারে আগামীতে?
প্রথমত আমরা ভেবেছি যেরকম যে গ্রেস কটেজ, সেখানে কাজী নজরুল ইসলামকে কেন্দ্র করে যে বিভিন্ন কাজকর্ম, আলোচনা চক্র, সাংস্কৃতিক অনুষ্ঠান, জন্মদিবস, প্রয়াণ দিবস এবং আনুষঙ্গিক বিভিন্ন অনুষ্ঠান আদি হয়, সেইগুলি তুলে ধরা, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরব। এছাড়া গ্রেস কটেজকে কেন্দ্র করে, গ্রেস কটেজ তো একটা ভবন, সেখানে শুধু কাজী নজরুল ইসলাম কেন্দ্রিক নয়, অন্যান্য বিভিন্ন ধরনের অনুষ্ঠানাদিও হয়ে ওঠে, হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, তো বিভিন্ন ধরনের রবীন্দ্রনাথ কেন্দ্রিক, দ্বিজেন্দ্রলালকে নিয়ে, কিংবা বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় নিয়ে, পরিবেশ নিয়ে আলোচনা ইত্যাদি, একটা ছোটোখাটো সেটা সাংস্কৃতিক কেন্দ্রও বলা যেতে পারে। তো সেগুলো আমরা তুলে ধরতে পারি, চেষ্টা করব তুলে ধরার। এছাড়াও আমরা তো নাম বলতে পারতাম গ্রেস কটেজ, বা নাম বলতে পারতাম নজরুল গবেষণা কেন্দ্র বা নজরুল চর্চা কেন্দ্র, যদিও মুখ্য বা প্রধান অংশই জুড়ে থাকবে কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত বিষয়াদি, তার সম্পর্কে আলোচনা বা তাকে কেন্দ্র করে অনুষ্ঠান ইত্যাদি। তবু আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে সুজন বাসর এবং সুজন কথা। বর্তমানে সুজন বাসর বললেই সেটি গ্রেস কটেজ এবং কাজী নজরুল ইসলামের সঙ্গে সম্পর্কিত হয়ে ওঠে, মানুষ এইভাবেই আসলে দেখছে বটে। কিন্তু সুজন বাসরের নিজস্ব একটা আলাদা ভাবনা, আলাদা একটা দর্শন, কথাটা বলে একটু ভারী ভারী শোনাবে। চলা শুরুই হয়েছিল অন্যরকম একটা ভাবে, তখন গ্রেস কটেজ আমরা সুজন বাসরের সামনে ছিলই না। তো গ্রেস কটেজ কাজী নজরুল ইসলাম ছাড়াও সুজন ভাবনা নিয়ে কিছু কথাবার্তা, প্রাসঙ্গিক আলোচনা এসবও হতে থাকবে মাঝে মধ্যে, আমরা চেষ্টা করব তুলে ধরার। তো প্রথম দিকটাই আমরা একটু নজরুল কেন্দ্রিকই থাকব, কারণ যারা গ্রেস কটেজের নাম শুনেছেন বা এখনও নতুন করে হয়তো একটু শুনছেন, নজরুল অনুরাগী মানুষ, কাজী নজরুল ইসলামের প্রতি একটা অন্যরকম অনুরাগ, আবেগ নেই এরকম বাঙালি পাওয়া খুব মুশকিল। তো আমরা প্রথম কিছু পর্ব কাজী নজরুল ইসলামকে কেন্দ্র করেই এগোবো। আজকে শুরুতে একটা ভূমিকা করে রাখি। ভূমিকাটি হচ্ছে যে গ্রেস কটেজটাই বা কী, বা কাজী নজরুল ইসলাম কখন সেখানে ছিলেন ইত্যাদি একটা ছোট সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সামনে তুলে রাখি।
কৃষ্ণনগরে সপরিবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বসবাস করতে আসেন উনিশশো ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখে। আসেন হুগলি থেকে, তাকে নিয়ে আসেন তখনকার দিনের যথেষ্ট অগ্রণী সুপরিচিত প্রভাবশালী নেতা, বিপ্লবী নেতা হেমন্ত কুমার সরকার, কৃষ্ণনগরের মানুষ। হেমন্ত কুমার সরকার তখন ব্যবস্থাপক সভার সদস্যও বটে। আরেকটু যদি পরিচিতি বলি, সেই সময়ে যারা বামপন্থী ভাবাদর্শে ভাবছিলেন কিছু করবার কথা, তখন তো একটাই মূলত ব্রিটিশ বিরোধী দল, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস, এবং অন্যান্য দল এমনকি মুসলিম লীগ, তারাও বলতে গেলে জাতীয় কংগ্রেসেরই একটা অঙ্গ হিসাবেই চলত। নানান উপদল দল এ ছিল, নানান বিভাগ ছিল। তো এর মধ্যে যারা রাশিয়ার বলশেভিক বিপ্লবের দ্বারা অনুপ্রাণিত হয়ে কমিউনিস্ট ভাবধারায় প্রাণিত হয়ে একটা রাজনৈতিক দল, একটা ভাবনা, একটা আদর্শ নিয়ে কিছু করতে চাইছিলেন, তার অন্যতম হচ্ছেন হেমন্ত কুমার সরকার। আমরা জানি সবাই যে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম মুজাফফর আহমেদ। তো এই তারা সবাই একটা বন্ধু গোষ্ঠী, মুজাফফর আহমেদ, কাজী নজরুল ইসলাম, হেমন্ত কুমার সরকার, আব্দুল হালিম, শামসুদ্দিন, সোমেন্দ্রনাথ ঠাকুর, এই সব মানুষজনের নাম আমরা শুনি। তো যাই হোক, উনিশশো ছাব্বিশ সালে এক সংকটাপন্ন কাজী নজরুল ইসলাম এবং তার পরিবারকে প্রায় উদ্ধার করে নিয়ে এসেছিলেন কৃষ্ণনগরে। এই সংকটাপন্নটা একটুখানি বলি। সবাই জানেন যে উনিশশো চব্বিশ সালে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন, খুবই অনাড়ম্বরভাবে। অনাড়ম্বর তো বটেই, এই বিবাহকে তো সেই সময় বাংলার সুধী সমাজ মেনে নিতে পারেনি, ভালো চোখে দেখেনি। প্রমীলা দেবীর পরিবার তো ঘোষিতভাবেই খুব বিরোধী ছিলেন, যদিও নজরুল সেই বাড়িতে খুবই প্রিয় ছিলেন, কিন্তু বিবাহটিকে তারা কেউ মেনে নিতে পারেননি। কলকাতায় বসবাসের জন্য নাকি বাড়ি ভাড়াই পাওয়া যায়নি এরকম শুনেছি। তো হুগলিতে গিয়ে বসবাস শুরু করেন। হুগলিতে তার তো অনেক বন্ধু ছিল, বিপ্লবী বন্ধু বা সাহিত্যের বন্ধু। পাশাপাশি আমরা মিসেস এম রহমানের নাম শুনি, তিনি খুব সহায়তা করেছিলেন।
তো সেইখানে বসবাস প্রায় দেড় বছর বসবাস করেছেন, এই যে উনিশশো ছাব্বিশ সালের জানুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত। তো এই সময়কালটা খুবই দুর্দশায় কেটেছে। দুর্দশায় তো প্রায় সারা জীবনই কেটেছে কবির। তো এই সময়টা দুর্দশার মধ্যে অনেকগুলো দিক, বৈচিত্র্যের মধ্যেও বটে। প্রথমত তার প্রথম সন্তান কৃষ্ণ মোহাম্মদ জন্মাষ্টমীর দিনে জন্মগ্রহণ করে এবং এই আদরের সন্তানটি চার মাস বয়সেই মারা যায়। এটা আর অভিঘাত একটা বড় পরিবারে, প্রমীলা দেবীর পক্ষে তো বটেই। দ্বিতীয় হচ্ছে অভাব অনটন। কলকাতায় তবু বন্ধুবান্ধব এদিক ওদিক আশেপাশে প্রকাশকরা আছে ইত্যাদি ইত্যাদি, কিছু আয় কিছু অর্থাগম হতো। এই বিবাহের ফলে তো আবার প্রবাসীর মতো প্রথম শ্রেণীর পত্রিকা কাজী নজরুল ইসলামের কবিতা ছাপাই বন্ধ করে দেয়, ফলে সেখান থেকে কিছু অর্থাগম হতো, সেটাও বন্ধ। তো আর্থিক অনটন প্রচুর। আর্থিক অনটনের আরও একটা দিক যে প্রকাশকেরা ঠিকঠাক সময়ে পয়সা খুব কম দিত, এরকম একটা অভিযোগ। কবি মনে করতেন যে প্রকাশকদের কাছ থেকে ঠিকঠাক পাওয়া যাচ্ছে না পয়সা, অথচ বই বিক্রি হচ্ছে। তো তিনি নিজে ধার দেনা করে খুব খরচাপাতি করে উদ্যোগ নিয়ে তিনটি বই ছাপিয়েছিলেন, তিনটি বাজেয়াপ্ত হয়ে যায় সরকারিভাবে, পুরোটা লোকসান। তিন নম্বর বিষয় হলো যে শারীরিক একটা বড় রকমের দুর্যোগ, মরণাপন্ন অবস্থা। পঁচিশ সালেরই শেষের দিকে বন্ধু কুতুবউদ্দিন বসিরহাটে উপনির্বাচনে ভোটে দাঁড়িয়েছিলেন, তাকে সাহায্য করতে গিয়ে ভোটের প্রচারে গিয়েছিলেন, দিন পনেরো ছিলেন বসিরহাটের আশেপাশে, কিভাবে ঘোরাফেরা করে যাই হোক ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে ফিরে আসেন। এবং সে বড় রকমের, সেই সময় তো ম্যালেরিয়া এমনি মারণ রোগ ছিল, ভয়াবহ দুরারোগ্য, তো মানে জীবন মরণ সংকট। শাশুড়ি গিরিবালা দেবী এবং স্ত্রী প্রমীলা দেবী, বন্ধুবান্ধব আশেপাশে প্রচুর কষ্টে, মানে বলতে গেলে সংকটের মধ্যে দিয়ে বেঁচে উঠেছিলেন, ফিরেছিলেন। কিন্তু শারীরিক অবস্থা খুব খারাপ, শরীর ভেঙে যায়, এদিকে ধার দেনা প্রচুর। অপরদিকে আরও একটা বিষয় যে ওই বছরে তিনি রাজনীতিতে একটু বেশি করে জড়িয়ে পড়েন। মহাত্মা গান্ধীর সঙ্গে আলাপ পরিচয় হয়, জাতীয় কংগ্রেসের সঙ্গে যোগাযোগ, দেশবন্ধুর খুব কাছাকাছি চলে আসেন। দেশবন্ধু তো নজরুল ইসলামের বলতে গেলে সবচেয়ে বোধহয় প্রধান আদর্শ পুরুষ। কাজী নজরুল ইসলামের বলতে গেলে প্রধান আদর্শ পুরুষ ছিলেন দেশবন্ধু। দেশবন্ধুর প্রয়াণের পরে রাজনীতিতে একটু টলমল অবস্থা দেখা দিল স্বাভাবিকভাবেই। সেই সময় তার শারীরিক অবস্থা খুব সঙ্গীন। এর ভেতরেই বন্ধুরা মিলে, হেমন্ত কুমার সরকার এবং অন্য বন্ধুরা আব্দুল হালিম, তারা সবাই মিলে একটা নতুন দল তৈরি করে ফেললেন, লেবার স্বরাজ পার্টি। দল তৈরি তো হলো, তার মুখপত্র প্রকাশ হলো লাঙল, এবং খুব স্বাভাবিকভাবেই লাঙল কাজী নজরুল ইসলামের উপরই দায়িত্বটা এসে বর্তায়। কিন্তু তিনি তো শারীরিকভাবে বিপর্যস্ত, নানাভাবে ধার দেনে বিপর্যস্ত। এই রকম অবস্থায় হেমন্ত কুমার সরকার খুবই বলতে গেলে উপকারী বন্ধুর মতো, কাছের মানুষের মতো, কাছের মানুষের দায়িত্ব পালন করেছেন। তাকে ধার দেনা মিটিয়ে তার থাকা খাওয়া চিকিৎসা সব কিছুরই প্রায় একরকম দায়িত্ব কাঁধে তুলে নিয়ে তুলে নিয়ে চলে গেলেন কৃষ্ণনগরে। মুজফ্ফর আহমেদ তার স্মৃতিকথায় লিখেছেন যে হেমন্ত কুমার সরকার এই বড়ই উপকার করেছিলেন কাজীর, কারণ ওই সময় কৃষ্ণনগরে তিনি এসে পাশে না দাঁড়ালে কীরকম পরিস্থিতি দাঁড়াতো কে জানে। যাই হোক, কৃষ্ণনগর পর্বে এবার আসি। কৃষ্ণনগরে এসে হেমন্ত কুমার সরকারের যেটা পারিবারিক বাসভবন, তাদের পৈতৃক ভিটা, গোয়াড়ি বাজার এলাকায় গোলাপট্টি অংশে এজমালি তাদের বিশাল জায়গা জুড়ে ঘরবাড়ি। তো তাদের ঘরবাড়ির পারিবারিক আশ্রয়ে একটা অংশে এক পাশে কাজী নজরুল ইসলামের সপরিবার থাকার ব্যবস্থা হলো। শাশুড়ি গিরিবালা দেবী, স্ত্রী প্রমীলা দেবী। শুধু থাকা নয়, তার চিকিৎসার ব্যবস্থা, খুব বড় ডাক্তার, বিলেত ফেরত ডাক্তার ছিলেন এন এন দে, তার কাছে চিকিৎসার ব্যবস্থা, সে চিকিৎসায় ফলও হয়েছিল ভালো। এবং বলতে গেলে বাজার হাট করার খরচাপাতিও অনেক সময় হেমন্তবাবু কিংবা স্থানীয় বিপ্লবী বন্ধুরা, কৃষ্ণনগরের যুব সমাজ জোগাড় করে দিত, চালিয়ে দিত। প্রথম কয়েক মাস, অন্তত সাত আট মাস তিনি ওই এলাকায় ছিলেন এবং ওই সময়টা আবারও খুব ব্যস্ততাই ছিল রাজনৈতিক কারণে। অনেকগুলি সভা সমিতি, বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সভা, যেখানে কান্ডারি হুঁশিয়ার, দুর্গমগিরি কান্তার মরু উদ্বোধনী সঙ্গীত রচিত হয়েছিল, সেসব অনেক ইতিহাস আছে, এগুলো আজকে আলোচনায় আমরা যাব না। কখনো প্রসঙ্গক্রমে এলে তার গুরুত্ব, ওই প্রাদেশিক সম্মেলনের যথেষ্ট ঐতিহাসিক গুরুত্ব আছে, আমরা সুযোগ পেলে কখনো আলোচনা হবে। সাত আট মাস পরে কবি সপরিবারে ওই গোয়াড়ি গোলাপট্টির আশ্রয় ছেড়ে, হেমন্ত কুমার সরকারের আশ্রয় ছেড়ে গ্রেস কটেজ নামক এই বাড়িতে চলে আসেন। আমি প্রায় সাত আট মাস বলছি এই কারণে যে সাত মাসও হতে পারে, আট মাসও হতে পারে। টোটাল যে তিন বছর, প্রায় তিন বছর কবি কৃষ্ণনগরে ছিলেন সপরিবার, এই পর্বকালে তিনি কোথায় গিয়েছেন, কি করেছেন বা তার খুব বেশি ইতিবৃত্ত পাওয়া যায় না, খুব কম আলোচিত এই সময়টি। ভারী আশ্চর্য কিন্তু। বা জীবনীকারগণ অন্যান্য জায়গায়, কুমিল্লায়, বহরমপুরে, কলকাতায়, হুগলিতে বিভিন্ন জায়গায় তার অবস্থান নিয়ে প্রচুর তথ্য লিখেছেন, উল্লেখ করেছেন জীবনীকারগণ, কিন্তু কৃষ্ণনগর নিয়ে বেশি কিছু পাওয়া যায় না, সত্যি পাওয়া যায় না। সেজন্য সাত মাস না আট মাস সেটাও আমরা জানি না। তো আনুমানিক ওই আগস্ট, জুলাই কি আগস্ট মাস নাগাদ ছাব্বিশ সালে গ্রেস কটেজে চলে আসেন। হ্যাঁ, গ্রেস কটেজটা কোথায়? গ্রেস কটেজটা পাঁচ বিঘে জায়গার উপরে আমের বাগানের মধ্যে একটা সুন্দর বাংলো বাড়ি। একজন এরকম কবির পক্ষে, সুরসাধকের পক্ষে আদর্শ জায়গা, সত্যি সত্যি মানে ভালোভাবে থাকার মতো জায়গায়। কিন্তু এর উল্টো দিকটা, সমস্যার দিকটা হলো শহরের একটা প্রান্তে, বলতে গেলে সেই এলাকাটি, চাঁদ সড়ক এলাকাটি তখনকার দিনে শহরের প্রায় বাইরে, এবং আশেপাশে প্রতিবেশী ওই গোয়াড়ি গোলাপট্টি এলাকার মতো নয়, মানে শিক্ষিত বা কাজী নজরুল ইসলামের মতো এই ধরনের উচ্চ মার্গের, উচ্চ মননের মানুষের আশেপাশে পরিবেশী মানুষজন সেরকম প্রতিবেশী খুব কম। এইটা পাশাপাশি হলো যে অসহ দারিদ্র। এই বাড়িতে এসেই পুত্র বুলবুলের জন্ম হয়। বুলবুলের জন্মের পরেই আমরা দেখতে পাই যে তিনি বিভিন্ন জায়গায় চিঠি লিখছেন প্রকাশক বন্ধুদের কাছে যে ভাই কিছু টাকা পাঠাও। অসহ দারিদ্র, দারিদ্র কবিতায় যে কথাগুলো লেখা আছে সেগুলো সবটাই একদম ঘটনা, আক্ষরিকভাবেই সত্য। কখনো একবেলা ভাত জুটেছে, একবেলা জোটেনি পরিবার। কিভাবে কাটিয়েছেন পরিবার সে বর্ণনাও বেশি নেই, কিন্তু যেটুকু শোনা যায় তাতে মনে হয় সত্যি সত্যি চরম দারিদ্র্যের মধ্যেই কেটেছে সেই সময়টি। এই গ্রেস কটেজে যেমন বুলবুল তার প্রিয় পুত্র জন্মগ্রহণ করে, তার অন্নপ্রাশন, মুখে ভাত হয়, সেটা আবার খুব বড় করে জাঁকজমক করে হয়েছিল।
এই বাড়িটিতেই বাংলার যে গানের জগতে যুগান্তকারী পরিবর্তন, যুগান্তকারী কি বলবো বাঁক, বাংলায় গজলের সৃষ্টি, সেটাও এই বাড়িতে গ্রেস কটেজে। মৃত্যুকথা উপন্যাস যদি দেখেন, মৃত্যুকথা উপন্যাসে এই বাড়ির আশপাশ সংশ্লিষ্ট এলাকাটি পুরো ধরা আছে। তো যাই হোক, খুবই সৃষ্টিশীল, বৈচিত্র্যপূর্ণ এবং বিস্ময়কর এই তিনটি বছর কৃষ্ণনগরে কেটেছে কবির। তার মধ্যে আড়াই বছরই এই গ্রেস কটেজে। উনিশশো আঠাশ সালের শেষের দিকে, আবার বলছি এই শেষের দিকে, তার দিন তারিখ কোথাও নির্দিষ্ট নেই আমাদের কাছে, আমরা জানি না। তো উনি কলকাতা চলে আসেন পানবাগান লেনে। এইবার এই বাড়িটি গ্রেস কটেজ, সেটি হাত বদল হয়ে এক বিদ্যুৎ উৎপাদক company B N Elias and company এই নামের একটা বিদ্যুৎ উৎপাদক সংস্থা তারা কিনে নেয়। তখন বিদ্যুৎ উৎপাদন বোধহয় এইভাবে হতো, এখনও জায়গাটিকে লোকে পাওয়ার হাউস বলে, এবং ওই ওয়্যার হাউসের মতো বড় একটা বাড়ি আছে, ঘর আছে, যেখানে নাকি বিদ্যুৎ উৎপাদিত হতো। তো এই বিদ্যুৎ উৎপাদন হতো পুরো জায়গাটিতে। স্বাধীনতার পরে স্বাভাবিকভাবেই এই বিদ্যুৎ উৎপাদনের জায়গাটি পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদের হাতে যায়, এখনও তাদেরই হাতে আছে। ওই বাড়িটিতে অফিস চলতো, কখনো সখনো অফিসের বড় কর্তা, ইঞ্জিনিয়ার তারা বসবাসও করেছেন গ্রেস কটেজে। তো এই সেই দিনও পর্যন্ত, মানে উনিশশো দুই তিন সাল পর্যন্ত লোকে বলে যে ওখানে অফিস ছিল, বিল দিতে যারা যেতেন তারা দেখতেন। তো ওই রকম উনিশশো চার পাঁচ সাল নাগাদ বাড়িটি পুরোপুরি পরিত্যক্তই করে দেওয়া হয়, কারণ পুরোনো আমলের বাড়ি, পাশে নতুন বিল্ডিং উঠেছে, এবং যা হয় পরিত্যক্ত হলে জঙ্গল হয়, ছাদে অশ্বত্থের গাছ, বটের গাছ জন্মায়, ডালপালা জমি, আশেপাশে জঙ্গল, এবং একটা সময় ওটাও ভেঙে ফেলাই হবে, কারণ পাশে একটা নতুন সাবস্টেশন হচ্ছে। এটা দু হাজার নয় দশ সালের আশেপাশে। ওই সময় সুজন বাসর নামক যে সংস্থা আমরা বলছি, সুজন বাসর, একটা সাংস্কৃতিক আড্ডা বলতাম আমরা, এখনও বলি। তো ওই সাংস্কৃতিক সংস্থা একটু উদ্যোগ নেয় যে এই রকম একজন মহান কবির স্মৃতি বিজড়িত বাড়ি, এরকম ঐতিহাসিক ভবন, কবি তো সারা জীবন বহু বাড়িতে কাটিয়েছেন, সম্ভবত গোটা চল্লিশেক বাড়িতে, কোথাও দু মাস কোথাও ছ মাস, এরকম টানা এইরকম দুই আড়াই বছর কোথাও তো থাকেননি এবং কোনো বাড়ি তার নিজের হয়নি। এই বাড়িটি অন্তত অক্ষত আছে। তো যাই হোক, উদ্যোগ নেওয়ার সঙ্গে সঙ্গে যথেষ্ট সাড়া মিলল। কৃষ্ণনগর শহরের সাংস্কৃতিক পরিমণ্ডল, মানুষজন একটা আবেগ সৃষ্টি হলো যে না, বাড়িটিকে রক্ষা করতে হবে। আমাদের স্থানীয় প্রশাসন, পৌরসভা, জেলা প্রশাসন, সবার সবারই খুব বিষয়টিতে নজরে পড়ল। খানিকটা আড়ালেই ছিল এতদিন, এবং পশ্চিমবঙ্গ সরকার নজর দিয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ কমিশন দু হাজার বারো সালে ভবনটিকে হেরিটেজ ভবন হিসাবে ঘোষণা করেছে এবং অনেক লক্ষ টাকা ব্যয়, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা সরকারি ব্যয় হেরিটেজ কমিশন করে বিদ্যুৎ দপ্তরও মানে কয়েক বহু লক্ষ টাকা তারা সহায়তা করেছেন। তো এইরকম অনেক খরচ করে বর্তমানে বাড়িটি সংস্কার করা হয়েছে। এই সংস্কারের পরে এই যে চেহারাটা বাড়ির আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি একটু ভিডিও হয়তো প্রথমে একটু দেখেছেন, আবার একটু দেখানোর চেষ্টা করব বা ছবি। যে এখনকার যে বাড়ির চেহারাটি, এটি দু হাজার তেইশ সালে নতুন করে আবার সংস্কার হয়েছিল। এই বাড়িটি সংস্কার করার পরে দেখভালের দায়িত্ব সেই সুজন বাসর নামক সংস্থাটি। গ্রেস কটেজ, এই যে চেহারাটা দেখছেন, এই গ্রেস কটেজকে কেন্দ্র করে কাজী নজরুল ইসলামের জন্মদিন, প্রয়াণ দিবস উদযাপন অনুষ্ঠান, এছাড়াও নজরুল কেন্দ্রিক একটা সংগ্রহশালা তৈরির চেষ্টা চলছে। নজরুল অনুরাগী যেসব সংস্থা, ব্যক্তি আছেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে, এপার বাংলা ওপার বাংলা, তারাও মাঝে মধ্যে আসেন, এখানে অনুষ্ঠান করেন। কাজী নজরুল ইসলামের জীবন, তার সৃষ্টি নিয়ে আলোচনা, তার গান, তার কবিতা নিয়ে চর্চা ইত্যাদি যেমন চলে, পাশাপাশি এখানে এলাকার মানুষজন, শহরের সংস্কৃতি সম্পন্ন মনস্ক মানুষজন বিভিন্ন সাহিত্য সংস্কৃতিমূলক অনুষ্ঠান এখানে আয়োজন করেন। তো আমরা আগামীতে চেষ্টা করব যে তার কিছু কিছু বিবরণ তুলে ধরতে। তো ইচ্ছা আছে প্রথম দিকে কৃষ্ণনগরে কাজী নজরুল ইসলামের তিন বছর, এই তিন বছর নিয়ে আমরা যতটুকু জানি, যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে, একটু একটু করে তার বিভিন্ন দিকগুলি তুলে ধরব। ফাঁকে ফাঁকে অন্যান্য খবরাখবর যদি থাকে সেগুলোও তুলে ধরব। জানি না কতটা তুলে ধরতে পারবো বা কিভাবে তুলে ধরতে পারবো এবং কতটা আপনাদের আগ্রহ সৃষ্টি করতে পারবে সেটাও জানি না। জানা যাবে, কারণ মানুষ সাবস্ক্রাইব করে কিনা, লাইক করে কিনা সেগুলো তো বোঝা যায়। তো সবচেয়ে খুশি হব যদি একটু মন খুলে মতামত নিচে আপনারা লিখে দেন যে আমরা এই যে পুরো বিষয়টি বললাম, এই বিষয়টিকে নিয়ে কিভাবে আমরা উপস্থাপন করতে পারি, কোন কোন দিকগুলো তুলে ধরলে ভালো লাগবে। শুধু ভালো লাগা বা সুন্দর বলে নয়, কার্যকরী হবে। তো মতামত, মন্তব্য, দু একটা কথা যদি লিখেন তাহলে আমরা উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। সবাইকে সুজন শুভেচ্ছা।